গত রবিবার জগৎবল্লভপুরের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়ে গেল বসন্ত উৎসব। একদিকে জগৎবল্লভপুর গড়বালিয়া স্কুলের সামনে থেকে স্থানীয় মহিলাদের পরিচালনায় বসন্ত উৎসবের শোভাযাত্রা শুরু হয়। গোটা বাদেবালিয়া ও গড়বালিয়া শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়। আর একদিকে জগৎবল্লভপুর স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় জগৎবল্লভপুর মুন্সিরহাট চিন্তামণি স্কুলের সামনে সকল শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে বসন্ত উৎসব পালিত হয়। এই অনুষ্ঠানটি শিশুদের নৃত্যানুষ্ঠান, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন কলাকুশলীদের প্রতিভা প্রদর্শনীর মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়। এইভাবেই জগৎবল্লভপুরের বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আনন্দে ভরে উঠুক মানুষের মন।
আমন্ত্রণ জানানো হয়েছে এবং স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য যে আজকে আসতে পারা হয়েছে, তার জন্য আমি সত্যি সত্যি ভীষণভাবে খুশি। এবং যে সমস্ত প্রোগ্রাম উদ্যোগ নিয়ে আপনারা এগোচ্ছেন, আমার ভীষণ ভালো লাগছে। সব থেকে বড় কথা, আমরা হয়তো অনেক কাজে আমরা ব্যস্ত হয়ে গেছি, যে যার জীবনে, যে যার মানে কর্মক্ষেত্রে, কিন্তু আমরা আমাদের মধ্যে থেকে যদি একটু সময় বার করে এইরকম ধরনের কিছু অনুষ্ঠান করতে পারি আমরা বাচ্চাদেরকে নিয়ে, কারণ দেখুন, আগামী দিনে হয়তো আমাদের একটা জীবন আমরা কাটাচ্ছি, আজকে প্রত্যেকেই আমরা কিছু না কিছু 30 বছরের ওপরে হয়তো আমরা অনেকেই এখানে আছি যারা আমরা স্কুল কলেজ পার করে এসেছি, কিন্তু যারা নতুন, একদম নতুন প্রজন্ম, তাদেরকে হয়তো আমরা সেইভাবে নজর দিতে পারি না, তাদের পড়াশোনার চাপের জন্য, তাদের অনেক কিছু মধ্যে থেকে তাদেরকে এত ব্যস্ত করে দিয়েছি যে তাদের একটা সুন্দর একটা পরিবেশ, আমরা ছোটবেলায় যেরকম হেসে খেলে সবকিছু মেনটেন করে জীবনটাকে আমরা এনজয় করতাম, আজকে বাচ্চাদের সেই জীবনটা কিন্তু চার দেওয়ালের মধ্যে কিন্তু বদ্ধ হয়ে গেছে। তো সেখান থেকে আজকে যে স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি এরকম একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, তার জন্য সত্যি কথা বলতে সবাই মিলে একটু হ্যান্ড ক্লাপ দেবো শুধু এই সোসাইটির জন্য। এবং আগামী দিনে আমি অবশ্যই এই সংস্থার সঙ্গে যুক্ত হতে চাই, এইরকম প্রোগ্রামে আমিও আসতে চাই। সবথেকে বড় কথা যে বাচ্চারা আমাদের এখানে এসেছে, এত সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করছে, সুন্দর সুন্দর আরো হয়তো প্রোগ্রাম, গান হবে, নাচ হবে। তো আমরা মনে করি যে বাচ্চাদের শুধুমাত্র পড়াশোনাটাই জীবন নয়, তার সঙ্গে সঙ্গে থাকতে গেলে একটা পরিবেশকে সমাজগত জীব হিসেবে সবকিছুটাই আমাদেরকে সঙ্গে করে নিয়ে চলতে হয়। আমাদের যেরকম মেয়েদের ভূমিকা, সকালবেলা উঠে কাজকর্ম করা, রান্না বান্না সবকিছু মেনটেন করার পরেও আমাদেরও কিন্তু জগৎটা এতটাই ছোট হয়ে গেছে যে সকাল থেকে রাতটা কিন্তু আমাদের এই ঘরের মধ্যেই কেটে যায়। তো সেখান থেকে যদি আমরাও মেয়েরা একটু উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে পারি এই সমস্ত বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে, তাহলে এদেরও একটা সুন্দর জীবন এদেরকে দিতে পারি। কারণ আজকে আমাদের যে পরিস্থিতি, চারিদিকে অনেক কিছু আমাদের আমরা মানে নিজেদের সময় বার করা ওঠা খুব মুশকিল। কারণ জানি আমরা প্রত্যেকেই ব্যস্ত, কিন্তু ব্যস্ততার মধ্যেও আমরা কি এতটাই ব্যস্ত যে একটু টাইম এই বাচ্চাগুলোকে দিতে পারি না? যদি সবাই মিলে এই উদ্যোগটা নিই, আমার মনে হয় আগামী দিনে এই ওয়েলফেয়ার সোসাইটি আরো অনেক উঁচু জায়গায় পৌঁছবে এবং এক মানে লোকের মুখে মুখে যেন এই সোসাইটির নাম ছড়িয়ে পড়ে। এবং আমরা যদি সবাই একবদ্ধ হয়ে এই সোসাইটিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমার মনে হয় প্রত্যেকের প্রচেষ্টাটাও সফল হবে। তো ধন্যবাদ এখানে আসার জন্য। আমি সত্যি কথা বলতে ভীষণ ভীষণ খুশি এবং গর্বিত অনুভব করছি যে একজন আমাকে আমন্ত্রিত করার জন্য, এবং সব থেকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদের এখানকার যে হেড সৌমেন রয় চৌধুরী মহাশয়কে। তো ওনার জন্য একটা হাততালি চেয়ে নেবো এবং ধন্যবাদ।
একঘেয়েমি সংশয় থাকতে থাকতে তাদের মেন্টাল প্রেশার, মেন্টাল ডিপ্রেশন অনেক কিছু বেড়ে যায় এবং সেখান থেকে অনেক সাইড এফেক্ট হয়। তো একটা দিন যদি 1 ঘন্টা 2 ঘন্টা তাদেরকে বার করে আনা যায় আর এইরকম টাইপের কোনো ভালো রিক্রিয়েশনের মধ্যে রাখা যায়, তাহলে আমার মনে হয় তাদের অনেকটা মেন্টাল ডিপ্রেশন, মেন্টাল প্রেশার এগুলো অনেকটা কমতে পারে। আমরা আজকে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে করছি সমাজে, তো সেইখান থেকে আমাদের আজকে মূলত এই জায়গাটা ছিল। আগামী দিনে দিদি কথা শুনে, দিদি কথা অনুসরণ করে আমাদের লক্ষ্য অনেক কিছুতেই থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবঞ্জনা দিদিকে।
হাসি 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 অসুখে পলাশে, স্বামী প্রভাত আকাশে। হাসি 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 অসুখে পলাশে, স্বামী প্রভাত আকাশে। তোদের পাতায় লাগে তার
।